আসসালামু আলাইকুম everyone, this is Samia Akter Popsi and good evening everyone.
আমরা যারা দেশের বাইরে থাকি, আমরা সব থেকে বেশি মিস করি দেশের কোন জিনিসটা জানেন? যে পরিবারের কাছ থেকে পাওয়া যত্ন, আপনজনদের কাছ থেকে পাওয়া যত্ন, ভালোবাসা, এই জিনিসগুলো আমরা খুব মিস করি।
বিদেশের জীবনে আপনার জন্য শুধুমাত্র আপনিই আছেন, আপনার বিকল্প আপনি কাউকে পাবেন না। লাইক আমি যদি একটা ট্রু এক্সাম্পল দিই, যেমন আমার প্রায়ই এমন দিন কাটে যে আমার একটু রেস্টের দরকার, আমার দুপুরে প্রচণ্ড পরিমাণ ঘুম পাচ্ছে কিন্তু আমি ঘুমাতে পারছি না just because of my baby.
দেখা গেছে যখন আমার ঘুম পাচ্ছে তখন আমার ছেলে ঘুমাচ্ছে না, আবার আমার ছেলে যখন ঘুমাচ্ছে তখন সে ঘুমের ফাঁকে আমাকে আমার কাজগুলো শেষ করতে হচ্ছে।
আর দেশের ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি কিছু একা নাও করতে পারেন বা আপনার যদি মনে হয় যে আপনার একটু নিজেকে সময় দেওয়া দরকার, তখন কেউ না কেউ আপনার কাজটা করে দেবে।
যেমন আমি যদি এখন আমার পুরনো দিনগুলোর সাথে যদি আমার বর্তমান সময়গুলোকে কম্পেয়ার করতে যাই, তাহলে বলবো যে একসময় আমার জীবনটা একদম রানীর হালে কেটেছে। অ্যান্ড এখনও সেম, এই যে সাত আট মাস পর পর দেশে যাওয়া হয়, অ্যান্ড এখনও দেশে গিয়ে যে সময়গুলো আমি কাটাই খুব সুন্দর কাটে। এই যে এখনও দেশে যাওয়ার পরে পুষানের নানা বাড়ি প্লাস দাদা বাড়ির কাছ থেকে যে যত্নটা পাই,
এই কেয়ারিং জিনিসটা এই দেশের লাক্সারি লাইফের আড়ালে একদমই অ্যাবসেন্ট।
এখানে নিজেকে ঘড়ির কাঁটার সাথে দৌড় করাতে হয় এবং এখানে নিজেকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই লাইফে প্রচুর এনার্জেটিক হইতে হয় অ্যান্ড সেলফ কনফিডেন্স তো অবশ্যই থাকতে হবে।